নমস্কার, আজকে বলবো 1432 সাল নিয়ে। সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ছোটদের আমার বুক ভরা ভালোবাসা, বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। যারা আমার ভিউয়ার্স, যারা আমার ক্লায়েন্ট নয়, তাদেরকেও আমি যথেষ্ট সম্মানের সাথে জানাচ্ছি যে আপনারা প্রোগ্রামটা দেখুন। এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছানোর জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই যে প্রোগ্রামটা দিচ্ছি, এটা আপনাদেরকে একটা জিস্ট করে দিচ্ছি ছোট করে, এটা ডিটেলটা কিন্তু আমার লিঙ্কে থাকবে, সেখানে প্রেস করবেন, আরও জিনিসটা আরও ডিটেল আপনি জানতে পারবেন। অনেকে হয়তো দেখেছেনও, তা সত্ত্বেও আপনাদের কাছে বলার উদ্দেশ্য। এর সাথে সাথে আমার আরও নানা রকম প্রোগ্রাম রয়েছে, তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলে গিয়ে আপনাকে সার্চ করতে হবে। কিন্তু এই লিঙ্কে যদি প্রেস করেন, এই প্রোগ্রামটা আরও ডিটেলে আপনি পেয়ে যাবেন, সারা বছরটা আপনি কেমন যাবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশিকে বলবো আপনাকে, বছরের প্রথম দিকটা ব্যবসায় চাপ থাকলেও পরবর্তী সময় কিন্তু আপনার উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে বছরের প্রথম দিকটা, মে মাসের পর থেকে শরীরটা ঠিক হয়ে যাবে। কর্মক্ষেত্রে হঠাৎ করে পরিবর্তন আসতে পারে। চাকরির ক্ষেত্রে বদলির সম্ভাবনা, শিক্ষাক্ষেত্রে শুভদায়ক, কোনো দূর ভ্রমণ করতে সমস্যা দেখা দিতে পারে। সাহিত্য, সংস্কৃতি, আপনার কোনো কালচারাল প্রোগ্রামের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, আপনার গান বাজনার প্রতি ইন্টারেস্ট বাড়বে। নতুন ব্যবসা, নতুন চাকরি ক্ষেত্রে শুভ যোগ দেখা যাচ্ছে। আপনি যে অবিবাহিত বিয়ে হওয়ার সম্ভাবনা প্রবল। সন্তানের কৃতিত্বের প্রতি যশ বাড়বে, কৃতিত্বের যশ সম্মান বাড়বে এবং আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনাকে সম্পত্তি যোগের লিটিগেশন যে ছিল সেগুলো কিন্তু অনেকটাই আপনার মিটে যাবে।